কিন্তু পুরো বাইবেলের মধ্যে পুরো কোরআনের মধ্যে কখনো দেখবেন নাকি নবীজি তিনি ফোন হিসেবে লেগেছেন বা তিনি বনি ইসরায়েলদের কাছে এই বার্তা নিয়ে গেছিলেন বা বনি ইসরায়েলদের কাছে তিনি আগমন করেছেন আমরা পরিষ্কার করে জানি যে নবী তিনি আরবের জন্য তিনি বলছেন ইসরায়েলের মধ্যে থেকে ইসরায়েলের মধ্যে থেকে এসেছে তিনি কোরআনে আদেশ করে বলেছেন যে কোরআন বলছে ইসরায়েলের মধ্যে থেকে তো মোহাম্মদ কি ইসরায়েলে গিয়েছিল ভাই মোহাম্মদ ইসরায়েলে যায়নি আপনি বসবেন মোহাম্মদ এখানে বলছে বানিস্তালের জন্য সুসংবাদ কোন কি বলছে বানিস্তালের জন্য সুসংবাদ যে একটা নবী আসছে উনি বলছে মোহাম্মদ ইসরা গেছে বানি ইসরাহল বানি ইসরাকে জায়গার নাম বলছে না গোত্রের নাম বলছে আরবের মধ্যে যেই সব বানি ইহুদিরা ছিল তাদেরকে সুসংবাদ দিচ্ছে মিলা গেল কোরআন রাত আপনি কোরআন না বুঝতে আপনার দোষ কোরআনে কোনো ভুল নেই নিজের এরিয়ার মধ্যে ছিলেন মক্কা তিনি নিজের মক্কা এবং আশেপাশের লোকদের সুরা বিয়াল্লিশে সাত নম্বর আযত আমরা দেখতে পাই যে আমি আরবি ভাষায় এই পুরান নাজিল করেছি মক্কা এবং তার আশেপাশের লোকদের জন্য মহম্মদকে পাঠানো হয়েছে মক্কাতে উনি এখান থেকে দলিল নিয়েছে মহম্মদ না ইনভার্স না এটা সম্পূর্ণ বুঝতে পারিনি তিনি করে নেয় অর্ধেক করেছে কেন হচ্ছে মককে মক্কার জন্য পাঠানো হয়েছে এবং লাউলাহা এবং তার আশেপাশে সবার জন্য পাঠানো হয়েছে আশেপাশে মানে কোন নির্দিষ্ট বলেনি বিশ কিলোমিটার আর যিশু বলেছে আমি শুধু পানি জন্য এসেছি অন্য কোনো জাতির জন্য নয় মহম্মদকে বলে মহম্মদকে শুধু মক্কার শুধুমাত্র মক্কার কথা নয় মক্কা এবং আশেপাশের মানুষকে লাউলাহা লাউলাহা ব্যাখ্যা তাফসির করেন যে পূর্ব থেকে পশ্চিম মাসিক আইন অমাকৃণ পূর্ব থেকে পশ্চিম যতদূর যায় সমগ্র মানুষ জাতির জন্য তাকে পার প্রেরণ করা হয়েছে আলহামদুলিল্লাহ কোরআনে হজক মোহাম্ম তিনি কোনো রকমের আশ্চর্য কাজ করেননি তার আয়তনের ভেতর কোনো রকমের আশ্চর্য কাজ পেশ করেনি তো এখানে বনিশের লোক তাকে কিভাবে জাদুঘর বলতে পারে কোনোভাবে জাদুঘর বলা সম্ভব নয় তা সম্পূর্ণ এই আয়ত্তা একটা সম্পূর্ণ একটা বানানো বলছেন যে মোহাম্মদ তিনি বলছেন মোহাম্মদ কোনো মজেদা দেখায়নি কোরআন থাকে নাকি প্রমাণিত নয় আরে ভাই আপনি কোরানটা পড়েননি কার কাছ থেকে শুনেছে বলছেন কোরআনের সব যেতে মজেদা মহম্মদ সাল্সাল্লাহু মানি সার এক নম্বর আর তিনি একদম সরাসরি মেয়েরা গিয়েছেন মোজেদা কি মজে না জীবন্ত অবস্থায় চলে গেছেন নাজাম আর এক নম্বর এক দুই তিন মহসাল্লাম তার হাতের ইশারা দিয়ে তিনি চন্দ্রকে দুঃখণ্ডিত করেছে এটা মোজেদা কি মদেজে নয় মুসা যদি ঠোকা দিয়ে একটা সময় থেকে দুই ভাগ করে এটা যদি মজুদ হয় মোহাম্মদ কাজ করেছেন আপনি আসলে চাপ দুখণ্ডিত হয়েছে কয়নি সাইন্টিফিক যদি বুঝতে চান আপনি বসে প্রমাণ করে দেবো আসলে দ্বিখণ্ডিত হয়েছিল আলহামদুলিল্লাহ মোহাম্মদ মজুদা দেখেছে একটা ডিবেট রাখেন যিশু কটা মজুদা দেখেছে মোহাম্মদ কত মজুদা দেখেছে আপনাকে একশো কোনো বেশি দেখবো মোহাম্মদের মজুদা আলহামদুলিল্লাহ মহাম তার হাতের আঙ্গুল থেকে পানি বের করেছেন মহসেনা হাতের আঙ্গুল থেকে পানি বের করেছেন মহসেনা হজরত আলীকে থুতু দিয়ে তার চোখ কানা হয়ে গেছিল ঠিক করে দিয়েছে প্রত্যেকটা দেখাবো আলহামদুলিল্লাহ

কখনো কোন কি বলবো একদম ছোট মেয়েকে বিয়া করেনি কিন্তু আমরা দেখতে পাই প্রফেট মোহাম্মদ তিনি আয়সাকে তিনি বিবাহ করছেন তখন তার বয়স ছয় ছিল ন বছর বয়সে কিন্তু তার সঙ্গে সংসার করছেন কিন্তু মশি কখনো কোনো চাইল্ড ম্যারেজ করেনি মুহাম্মদ ছয় বছরে মেয়ের সঙ্গে বিবাহ করেছে মুসা তো ছয় বছরের সঙ্গে বিবাহ করেনি যদি এটা যদি পার্থক্য ধরেন তাহলে মুসার মতো না মুহাম্মদকে প্রমাণ করেন আমিও এটা দিয়ে প্রমাণ করলাম যে যিশু তিনি বিয়েই করেননি ছয় বছরের মেয়েকেও করেননি তেত্রিশ বছরের যুবক বিয়ে করতে পারে না একে আপনি কি বলবেন মসি ঈশ্বর সঙ্গে সরাসরি কথা বলেছে প্রফেট মুহাম্মদ কখনো আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেনি উনি জিব্রাইলের মাধ্যমে কথা বলেছেন মুহাম্মদ আল্লাহর সাথে কথা বলেনি আপনি খরা ডিম করেছেন স্যার আইনস্টাইন 17 আয়াত নম্বর থেকে 3 স্যার আদম 55 আয়াত নম্বর 9 থেকে 10 মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কি করেছেন মেরাজে গিয়েছিলেন আল্লাহ সঙ্গে কথা বলেছেন অসংখত লীলাতে দিন সে লা একদিন হাদিস আপনাকে শেখাবো বাইবেল শেখাবো কোরআন শেখাবো হাদিস শেখাবো হিব্রুটাও শিখে দেবো ইনশাআল্লাহ মশির মৃত্যু খুব নর্মাল ভাবে হয়েছিল কিন্তু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মৃত্যু বিষ পান করানোর জন্য হয়েছিল তিনি বিষক্রিয়াতে মারা গেছিলেন মিথ্যা কথা মোহাম্মদ বিষ পান করে তিনি মৃত্যুবরণ করেননি মোহাম্মদ বিষপান করেছিল খাইবারের যুদ্ধে ওরা সাত হিদুরিতে মোহাম্মদ মৃত্যুবরণ করেছে এগারো হিদুরিতে মাঝখানে চার বছর মোহাম্মদের কোরআন সম্পূর্ণ অবতীর্ণ হয়ে গেছে দিন ইসলাম মোকাম্মাল হয়ে গেছে আর নবতের সমস্ত কিছু দায়িত্ব পার হয়ে গেছে তারপর মোহাম্মদ শারিক ভাবে মৃত্যুবরণ করেছে খাইবারে ভাই বলুন তো আজকে বিষ খেলেন আর সাত বছর পর যদি আপনার মৃত্যু হয় সাত বছর মানে আপনার দিন কাজ পূর্ণ হয়ে গেছে এটা কি আপনি কি বলবেন এটা বিষয় করে মৃত্যু এটাই একটা তার জ্বলন্ত মজে নবী মোহাম্মদের কি যে চার বছর ইসলাম যতদিন মোকাম্মাল হয়নি মোহাম্মদ ততদিন মৃত্যুবরণ করেননি মোহাম্মদের উপর জাদু করা হয়েছিল কিন্তু কখনো মসির উপর কখনো জাদু করা হয়নি তিনি বলেছেন যে মোহাম্মদ জাদু করা হয়েছে প্রথম পর্বে মোহাম্মদ জাদু করা হয়েছে তিনি কিভাবে নবী হতে পারেন আরে যিশুকে লুক চার দেয় আট যিশুকে চল্লিশ দিন শয়তান তুলে নিয়ে চলে যায় তিনি নবী যদি হতে পারেন তো মোহাম্মদ জাদু করেছে সমস্যা কি ঋণা বি নাহি ইসকে ওয়ার্ডটা কিন্তু মোহাম্মদিন না মাহমাদিন সং অফ সলমানেছে মাহমাদিন চ্যালেঞ্জ করলাম সং অফ সলমানে নেই মিমের পরে হা আছে যারা হিব্রু পড়া জানেন আসেন আমি হিব্রু জানি মিমের পরে হা আছে মাহমাদিম আছে কেন না মোহাম্মদিন এই ওয়ার্ডটা বাইবেলের বহু জায়গায় ব্যবহার করা হয় শুধুমাত্র একটা জায়গায় নয় লুকাইকে ডরনাবি नही গোটা বাইবেলে করলাম মোহাম্মদিম শব্দটি একবারই এসেছে এটা সং অফ সলমান 5 অধ্যায় দ্বিতীয় কোনো জায়গায়তে মোহাম্মদিম এই শব্দ আসে নাই চ্যালেঞ্জ করলাম যদি পারে দেখা মোহাম্মদিম শব্দটি একবার এসেছে গোটা বাইবেলে কিসি কি এলে ওয়াইফকে মোহাম্মদ বলা হয়েছে কেননা সুন্দরকে মহম্মদ বলে বিউটিফুল এটা হিব্রু ল্যাঙ্গুয়েজলে ছোট চব্বিশে বলেন গোটা থরি যে কি স্ত্রী ওখানে কি আছে মাহমাদ উইস্কার নম্বর কথা বিয়াল্লিশ সাতষট্টি আর সঙ্গে বলে বিয়াল্লিশ আলাদা আপনি হিব্রু জানেন না তার ভুলটা আমার আপনার আমার নয় মহম্মদেরই ভবিষ্যৎ বানিয়ে চলহামদুল্লিল্লাহ বারান হইতে আপন তেজ প্রকাশ করিলেন অযুত অযুত পবিত্রগণের নিকট হইতে আসিলেন তার দক্ষিণস্তের অগ্নিময় ব্যবস্থা ছিল পড়াশোনা দেখে তিনি বলছেন তিনি আসিলেন অযুত অযুত পবিত্র ব্যক্তিদের নিয়ে অযুত অযুত একদম হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা লেখা আছে ওখানে মূল যে হিবদু আছে রিবাবে দশ হাজার তারা মহম্মদের জন্য যেহেতু দশ হাজার পার্ফেক্ট হয়ে যায় তাই বাইবেল এখন আধুনিক যত অনুবাদ প্রত্যেকটা জায়গাতে অযুতযুত হাজার হাজার অধিকাংশ এই অর্থ করছে পরন কিন্তু মক্কার কাছে নয় যদি ভালো করে দেখেন জিওগ্রাফিক্যাল ম্যাপ দেখবেন পরন কিন্তু মক্কার কাছে নয় কেরেনাভি ইস্মাইল পুত্র কেদার কেদারকে কি বলেছে বাইবেলে বাইবেলে প্রত্যেকটা জায়গায় কেদারকে বলা হয়েছে এরা আরব জাতি আরব জাতি আরব জাতি অসংখ্যবার আমি কি আপনাদের রেফারেন্স দিচ্ছি যিশায়ো 42 অধ্যায় 11 পদ যিশায়ো 7 পদ 60 অধ্যায় 7 পদ জেরমিয়া 2 অধ্যায় 10 পদ জেরমিয়া 49 অধ্যায় 28 পদ যোহন স্কিল 27 অধ্যায় 21 পদ প্রত্যেকটা জায়গায় বলা হয়েছে কেদারকে কে কেদারকে কেদারকে ইস্মাইলের দ্বিতীয় পুত্র কেদারকে বলা হয়েছে আরব বংশভূত বাইবেল করলে এখন আমার প্রশ্ন সেই বাইবেল থেকে আপনারা এই সমস্ত ভবিষ্যৎবাণী মানে থেকে খুঁজে পাচ্ছেন যেখানে আপনারা এটাকে মানেন না কোথা থেকে এই সমস্ত জিনিসগুলো খুঁজে পাচ্ছেন আমরা বিকৃত আমরা বাইবেলকে কেন ঈশ্বরের গ্রন্থ মানে সবাই হাত ফালি দিলেন আসলে আপনারা জানেন না আমরা বাইবেলকে কি মনে করি বাইবেলকে একটু বিকৃত মনে করি বাইবেলে কিছু সঠিক কথা আছে ভুল কথা আছে পবিত্রেশ্বর মাইদের চোদ্দ যেটা সঠিক আছে বললাম যেটা ভুল বাইবেলে কি আছে একদিন কিভাবে আয়োজন করেন ভুলগুলো দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ